হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Maria's Kitchen. Pudding খেতে সবাই ভালোবাসে, আর যদি সেটা হয় আমের পুডিং তাহলে তার কোনো কথাই নেই। এই ম্যাঙ্গো পুডিংটা তৈরি করতে না লাগছে ডিম, না লাগছে কাস্টার্ড পাউডার। খুব সহজভাবে এই পুডিংটি আমি কিভাবে তৈরি করেছি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি ম্যাঙ্গো পুডিংটি বানানোর জন্য সর্বপ্রথম নিয়ে নিচ্ছি দুইটি পাকা আম। খোসাগুলো ছাড়িয়ে আমি ভিতরের আমের অংশটুকু নিয়ে নেব। আমি ছুরি দিয়ে করেছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। আমগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। কিউব করে কেটে নেওয়ার পর এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। নিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আমগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে প্রায় 500 মিলি দুধ নিয়েছি। তো এখানে আমি 400 মিলি দুধ দিয়েছি আর 100 মিলি আমি রেখে দিয়েছি। এখন আমি দুধে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন আমি এগুলোকে জাল দিয়ে 400 মিলি দুধকে আমি 200 মিলি করে নেব। আর যে দুধটা আলাদা করে রেখেছি সেটা আমি কি মেশাবো একটু পরে বলছি। এখন আমি দুধটাকে ভালো করে জাল করে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি এগুলোকে চুলাটা অফ করে দিয়ে এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দেব। দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি যে আমগুলো পেস্ট করে রেখেছি এখন আমি সেগুলোকে দিয়ে দেব। আমগুলোকে দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। গ্যাসটাকে স্লো রেখে এই আমগুলোকে জাল করে নিতে হবে। যখনই দেখবেন আমগুলো ফুটে উঠেছে তখনই আগে রেখে দেওয়া দুধের সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে নেব। আর এই কর্নফ্লাওয়ার মেশানো দুধটা ফুটন্ত আমের মধ্যে দিয়ে দিতে হবে। তবে একেবারে দিব না, একটু একটু করে দিব। যদি একেবারে দিই তাহলে জমাট বেঁধে যেতে পারে। আমি আবারও একটু করে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ম্যাঙ্গো পুডিংয়ের মিশ্রণটা খুব ভালোভাবে ঘন হওয়ার পরে এদিকে আমি একটি মল্ড রেডি করে নেব। আমি এরকম শেপের একটা বাটি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের নিতে পারেন। আমি একটু সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি এখানে, আপনারা চাইলে বাটারও লাগিয়ে দিতে পারেন। এরপর ম্যাঙ্গো পুডিংয়ের মিশ্রণটা আমি এখানে ঢেলে দিব। এগুলোকে আমি একটু আলতো হাতে ট্যাপ করে নেব। আমার এই ম্যাঙ্গো পুডিং মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 ঘন্টা হয়ে গিয়েছে, আমি ফ্রিজ থেকে এটাকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পুডিংটা সেট হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে মোল্ড আউট করে নেব। আমি একটু আলতো হাতে ট্যাপ করে নেব।
তো তৈরি হয়ে গিয়েছে আমার আজকে ভীষণ মজার এবং সুন্দর পাকা আমের পুডিং। আশা করি আমার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।